আল্লাহর রহমতে দেখেন আমাদের 10-12 দিন কাজের শেষে আজকে বলগেটটা বেশি উঠেছে। তো দেখুন আমাদের সাথেই থাকুন, ফুল ভিডিওটা দেখবেন। ওই লিয়াজ বলেন না, দেখুন কিভাবে বেশি উঠেছে ব্যারেল খুঁটিটা। তো আমাদের জন্য দোয়া করবেন, আর ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন। ও ভাইসা গেছে গা, ওই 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 হেড চালাইতারাম, হেড চালাইতারাম, ওই হেড চালান যাবো আর একটু হাওয়া দিলে।
এই শালাকা, এই নামো নামলা ভাইসে গেছে গা। এ কেনাই দাও।
দিতাম না, তোর দিতাম না। দেখবেন ওই লিয়াজ বলেন না, দেখুন কিভাবে বেশি উঠেছে ব্যারেল খুঁটিটা। তো আমাদের জন্য দোয়া করবেন, আর ভিডিওটা ভালো লাগলে বেশি বেশি শেয়ার করবেন। ও ভাইসা গেছে গা, ওই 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 হেড চালাইতারাম, হেড চালাইতারাম, ওই হেড চালান যাবো আর একটু হাওয়া দিলে।
এই শালাকা, এই নামো নামলা ভাইসে গেছে গা। এ কেনাই দাও।
দিতাম না, তোর দিতাম না।